দর্শক, চ্যানেল 24-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজহারউদ্দিন শিমুল। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট জেলা দায়রা জজ আদালত প্রাঙ্গণে। কিছুক্ষণ আগে এখানে সংবাদ সংগ্রহ করতে এসে দুইজন সাংবাদিক হামলার শিকার হয়েছেন। আপনারা সবাই জানেন যে সিলেটের কোম্পানীগঞ্জের সাদাপাথর এলাকা লুটের পর বেশ আলোচনা আসছে। এই ঘটনার পরপরই আসলে তেলিখাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা আলফুকে গ্রেফতার করা হয়েছে। তাকে আজকে রিমান্ড শুনানি ছিল। এই রিমান্ড শুনানিতে অংশগ্রহণের জন্য সাংবাদিকরা এখানে জড়ো হয়েছিলেন। কিন্তু যখন সাংবাদিকরা এই ঘটনার দৃশ্য আসলে ভিডিও করতে গেলে তাদেরকে আসলে আক্রমণ করা হয় এবং এই ঘটনা জানার পরপরই কিন্তু সিলেটের যারা সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন তারা আদালত প্রাঙ্গণে এসে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। আমরা এই মুহূর্তে অনেক সিনিয়র জ্যেষ্ঠ সাংবাদিকদের দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো সিলেট প্রেস ক্লাবের সভাপতি জনাব ইকরামুল কবিরের সঙ্গে। আপনি আসলে কখন আসলেন এবং এই যে আদালত প্রাঙ্গণে এভাবে মবের মাধ্যমে সাংবাদিকদের হামলা করা হলো, আপনারা কি বিচার চান?
আমরা ঘটনা শুনেই সাথে সাথে আমরা যারা সংবাদকর্মীরা আছি বিভিন্ন জায়গা থেকে এখানে ছুটে আসি এবং আমরা জানি আলফু চেয়ারম্যান কোম্পানীগঞ্জে যে পাথরকাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে রিমান্ডে চাওয়া হয়েছে এবং এই পাথরকাণ্ডে তাকে গ্রেপ্তারের পর আজকে তার রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে, সে কারণে আদালতে আনা হয়েছে এবং তার ছেলে দায়িত্ব পালনকারী আমাদের আরেক সহকর্মী নয়নের ক্যামেরা ছিনিয়ে নেয় এবং তার যে ভিডিও জার্নালিস্ট যিনি আছেন তার উপরে মারধর করে এবং তার উপর আক্রমণ করে। এই কথা শুনে আমরা বিভিন্ন জায়গা থেকে সাংবাদিকরা ছুটে আসি। আমরা এই মুহূর্তে অবস্থান নিয়েছি হাজতের সামনে। এই হাজতের ভিতরেই আলফু চেয়ারম্যান রয়েছে, আমাদের সাথে বসার চেষ্টা করছে যে এই পুলিশ প্রশাসন আছে। আমরা বলেছি আলফু চেয়ারম্যানের ছেলে, যেই ছেলে এই আক্রমণ চালিয়েছে এবং মোবাইল ছিনতাই করে নিয়েছে, তাকে আমাদের সামনে হাজির করা হোক। হাজির করার পরে আমরা চিন্তা করব পরবর্তীতে আমরা কী সিদ্ধান্ত নেই।
আরেকটি প্রশ্ন একটু ভাই আপনাকে করছি, এই যে আদালত প্রাঙ্গণে, আদালতের মধ্যে একটি সেন্সিটিভ জায়গা, এই যে মবের মাধ্যমে হামলা করা হলো, এই বিষয়টি আসলে অ্যালার্মিং কিনা সাংবাদিক সমাজের জন্য?
আচ্ছা দেখেন, এই যে এখানে দুটি হাজতখানা রয়েছে, একটি এসএমপির অর্থাৎ সিলেট মেট্রোপলিটন পুলিশের, আর একটা হলো জেলা পুলিশের, এবং দুইটি হাজতখানার দুই স্তরেরই বিভিন্ন কর্মকর্তা এবং বিভিন্ন স্তরের পুলিশ সদস্যরা রয়েছে এবং তাদের সামনে কিন্তু ঘটনাটা ঘটেছে এবং তারা কেউ সেই সময় তাকে, এই নয়নকে বাঁচানোর জন্য বা নয়নকে আক্রমণ যারা করেছে তাদের হাত থেকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসেনি। আমরা মনে করি এর মধ্য দিয়ে পুলিশ প্রশাসন একটি বড় অপরাধ করেছে এবং এই যে আমাদের সহকর্মীর উপর হামলা করলো যারা সন্ত্রাসী বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী হামলা করার সাহস পেয়েছে শুধুমাত্র তাদের আশকারা পেয়ে এবং এই জন্য আমি তাদেরও বিচার চাই।
ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি শুনছিলেন, সিলেট প্রেস ক্লাবের সভাপতি জানাচ্ছিলেন যে এখানে আসলে জেলা এবং মহানগর দুটি আদালতের আসলে কার্যক্রম চলেছিল এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই তাদেরকে আক্রমণ করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। আমরা একটু এখন যারা রয়েছেন, যিনি আক্রমণের শিকার হয়েছেন, সেই নয়ন সরকার, যিনি সাংবাদিক হিসেবে কর্মরত রয়েছেন, তার সাথে কথা বলবো। আসলে কখন ঘটনাটি ঘটলো, বিস্তারিত যদি আমাদের জানাতেন।
12:30টার দিকে যখন রিমান্ড মঞ্জুরের পর তাকে কোর্ট থেকে নিচে নামানো হচ্ছিল এবং হাজতখানায় নিয়ে নিচে আনা হচ্ছিল, তখনই আসলে আলফু চেয়ারম্যান পুলিশের সাথে থাকা অবস্থায় তিনি আসলে আমার উপরে ঝাঁপিয়ে পড়েন এবং আমি ভিডিও করাইছিলাম, তখন আমার মোবাইলটা তিনি নিয়ে যান। পুলিশ সদস্য সাথে ছিলেন, আমি সাথে সাথে অভিযোগ করি তাদেরকে, তখন আসলে তারা আমাকে সরিয়ে দেন, কিন্তু তারা দ্রুত কোনো ধরনের পদক্ষেপ নেননি এবং আমার যে ক্যামেরা পার্সন ছিল তার মোবাইলটাও আসলে ছিনিয়ে নেওয়া হয়। দুটি মোবাইলই আসলে ছিনিয়ে নেওয়া হয় এবং আমাদের ক্যামেরা পার্সন যিনি ছিল বৃত্ত, তার উপরেও আসলে আক্রমণ করা হয়।
এই ঘটনার পর আপনি শঙ্কা বোধ করছেন কিনা?
অবশ্যই শঙ্কাবোধ করছি, কারণ আমরা আসলে সংবাদকর্মীরা, আমরা যদি নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আসলে আমাদের যে সংবাদ সংগ্রহটা আমাদের আসলে দায়বদ্ধ জায়গা থেকে আমরা হারিয়ে যেতে পারবো।
দর্শক শুনছিলেন আসলে যে সাংবাদিক মারধরের শিকার হয়েছিলেন তিনি আমাদের সাথে কথা বলছিলেন। এই ঘটনার পর এখানে শুধু সাংবাদিক না, বিভিন্ন আইনজীবীরাও আসলে এখানে জড়ো হয়েছেন। আমরা একজন জ্যেষ্ঠ আইনজীবীকে পেয়েছি, আমরা একটু জানতে চাই, এই যে আদালত প্রাঙ্গণে এভাবে মবের মাধ্যমে সাংবাদিকের উপর আক্রমণ করা হয়েছে, এই মবটা আসলে অ্যালার্মিং কিনা সবার জন্যই?
আচ্ছা, আপনি বিষয়টা আপনি প্রথম থেকে কি জেনেছেন কিনা যে এই যে আসামি বা আসামির পক্ষের লোকজন হামলা করেছে, এই আসামিটা 17টা মামলার আসামি, 3টা মার্ডার কেস আছে। আমরা কোর্টের রেওয়াজ বা জেল প্রিজনার্স অ্যাক্ট অনুযায়ী একাধিক মামলা হলেই তাকে ডান্ডাবেড়ি, নিরাপত্তার জন্য ডান্ডাবেড়ি পরাতে হয়, হাত বন্ধ রাখতে হয়। এই আসামি এই ধরনের কোনো নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি। কোর্টে আদালত থেকে যখন তারে জেল হাজতে ফেরত আনা হচ্ছিল, তখন তাকে একেবারে স্বাধীন দেওয়া হয়েছিল। সে নিজের ইচ্ছায় সাংবাদিকের উপর হামলা করেছে, মারধর করেছে, মোবাইল নিয়েছে। এখন এই অবস্থায় আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের সহসভাপতি পর্যায়ের একজন সাদা পাথর লুটের শীর্ষস্থানীয় একজন লুটেরা, যাকে নিয়ে পুরা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল অ্যারেস্টের পরে, এই আসামির এই ধরনের এই জামাই আদর দেওয়া হচ্ছে, আর সাংবাদিকের উপর হামলার পর কোর্টের ইন্সপেক্টর এসে বলতেছেন, "ভাই, এটা ম্যানেজ করে নিয়ে যান।" মানে ম্যানেজের কি? আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, "ভাই, এখানে ম্যানেজের কি আছে? আপনি এই আসামিকে বিনা ডান্ডাবেড়িতে হাজত থেকে বের করলো কে? আগে তো তার বিচার হওয়া দরকার, পরে সাংবাদিক তো খবর তৈরি করবে, খবর প্রকাশ করবে, সে মাইরও খাবে, হাততালিও পাবে। এটা বিষয় না। বিষয়টা হলো তাকে কেন এই ধরনের যে 17টা মামলার আসামিকে বিনা ডান্ডাবেড়িতে হাজত কোর্টে আনা হলো, এই প্রশ্নটাই আমার ছিল। এবং আমি এখনও এই প্রশ্নটা করতেছি যে এই ধরনের দুর্ধর্ষ আসামিকে এইভাবে মুক্ত করে দেওয়া, আসলে আমরা কতটুকু আইনের শাসনে আছি? আসলে যারা দেখতেছেন, যারা শুনতেছেন, তাদের কাছে এই প্রশ্ন। আসলে আমি একজন আইনজীবী হিসাবে এটার আমার কাছে আর কোনো ব্যাখ্যা নেই।
ধন্যবাদ। আসলে দর্শক, যেমনটি জ্যেষ্ঠ এই আইনজীবী বলছিলেন যে আইন রয়েছে সেই আইন আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা আসলে মানেননি। আমরা আরো বেশ কিছু সহকর্মীদের দেখতে পাচ্ছি এখানে, আমরা একটু কথা বলবো। এখানে এটিএন নিউজের একজন সহকর্মী রয়েছেন। আপনি তো আসলে ঘটনাটি জানলেন যে আদালত প্রাঙ্গণে এরকম একটি ঘটনা ঘটলো, এরপরে কি আপনারাও শঙ্কাবোধ করছেন কিনা, যেহেতু নিয়মিত আদালত প্রাঙ্গণে আসেন?
আসলে আমাদের একজন সহকর্মী পুলিশের উপস্থিতিতেই তার মোবাইল কেড়ে নেওয়া হলো, তার ফুটেজ কেটে ফেলা হলো। এটা পুলিশের উপস্থিতিতে হয়েছে। স্বাভাবিক ক্ষেত্রেই আমরা যারা সাংবাদিকরা আছি, আমরা যারা কোর্টে কাজ করি বা বিভিন্ন ক্ষেত্রে কাজ করি, আমরা আসলে খুবই উদ্বিগ্ন, খুবই শঙ্কিত। কারণ পুলিশের উপস্থিতিতে যদি একজন সাংবাদিক তার নিরাপত্তা পায় না, তার অন ডিউটি তাকে আক্রমণ করা হয়, তাহলে তো আসলে গণমাধ্যম কর্মীরা যে চিরাচরিত 5 আগস্টের আগেও যেভাবে হয়েছিল, এখনও তা হচ্ছে, অবাধ মুক্ত গণমাধ্যমের যে স্বাধীনতার কথা আমরা সবসময় বলা হচ্ছে, সেটি ক্ষুণ্ণ হচ্ছে। আমরা আসলেই এই বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানাচ্ছি এবং যথাযথভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে এই ঘটনার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, আমরা এমনটাই আশা করছি।
ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি শুনছিলেন, যারা এখানে আসছেন এই খবর পাওয়ার পরপরই তারা বলছেন এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা আসলে এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। সিলেটের যেসব সাংবাদিক সংগঠন রয়েছে, সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে এখানে আসছেন। সিলেট ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ইমজার সভাপতিকে আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনা আসলে কখন জানলেন, আর এই যে এরকম মবের মাধ্যমে একজন আসামি সাংবাদিকদের উপরে এই হামলাটি করলো, বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা তো আসলে আশ্চর্যই হয়ে গিয়েছি। ঘটনার পরপরই জেনেছি এবং উপস্থিত হয়েছি যে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় একজন আসামি এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমার সংবাদকর্মীদের উপর হামলা এবং মোবাইল ক্যামেরা এগুলো ছিনিয়ে নিয়ে যাওয়া, এ দায় তো অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর। তারা একজন দাগি আসামিকে কিভাবে নিয়ে যাচ্ছে যে সে আসামি স্বয়ং সংবাদকর্মীর উপর বা যে কোনো মানুষের উপরই সে আবার হামলা করছে। এখানে নিশ্চয়ই পুলিশের দায় আছে, এই দায়টা পুলিশকেই নিতে হবে। আমরা পর্যবেক্ষণ করছি।
আপনারা তো অবস্থান কর্মসূচি নিয়েছেন, পরবর্তী আপনাদের কি দাবি আছে?
এই বিষয়টার একটা তো সুষ্ঠু সমাধান হতে হবে, যাতে করে শুধু আজকে এই আলফু না, পরবর্তীতে কোনো আসামি যাতে অন্য কারো উপর পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হামলা করতে না পারে, এই ব্যবস্থাটা রাষ্ট্র করবে। আমাদের দাবি কিন্তু এটা।
ধন্যবাদ। আসলে ইমজার সভাপতি যেমনটি বলছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও দায় রয়েছে। এখানে যিনি কোর্ট ইন্সপেক্টর রয়েছেন, আমরা তাকে দেখতে পাচ্ছি। আমরা একটু চেষ্টা করব তার সাথে কথা বলার জন্য, যদি তিনি আমাদের সাথে একটু কথা বলেন। জামশেদ ভাই, আমরা একটু লাইভে ছিলাম, একটু জানতে চাই যে আপনি তো কোর্ট ইন্সপেক্টর, এই ঘটনাটি কখন জানলেন এবং যারা রয়েছেন তারা অভিযোগ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনে এই হামলাটি হয়েছে?
এখন আমাদের বক্তব্য হলো যে আমরা আলফু চেয়ারম্যান, সে আসামি, যে দুই মামলায় তার রিমান্ডের শুনানি ছিল, সেই মোতাবেক আমরা 11টার দিকে তাকে এজলাসে হাজির করছি। যথাযথ নিয়ম হ্যান্ডকাপ পরে পুলিশ এসকর্টের মাধ্যমে নেওয়া হয়েছে। রিমান্ড শেষ, শুনানি শেষে তার রিমান্ড মঞ্জুর হয়েছে। তাকে আমরা আনার পথে গেটের সামনে কিছু মিডিয়ার লোক তার খুব কাছাকাছি হয়ে গেছে। কাছাকাছি হওয়ায় সে তার একটা হাত খোলা ছিল, এই সুযোগে সে ওই একজন মিডিয়া কর্মীর মোবাইল ছিনিয়ে নিয়েছিল, নিয়ে ভেঙে ফেলছে।
এটা হলো এখানে এখন আমাদের বক্তব্য হলো যে আপনারা যারা, আমরা আমাদের নিয়ম মোতাবেক করছি, হয়তো
আমি একটু সম্পূরক প্রশ্ন করি, এই যে বলছেন হাত খোলা ছিল, কিন্তু আমরা যতটুকু জানলাম 17টা মামলার আসামি উনি, ওনাকে তো ডান্ডাবেড়ি পরানোর কথা, এই ক্ষেত্রে আপনারা কি আইনটা মেনেছেন?
না, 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 এই ধরনের কোনো আইন নাই যে কোনো মামলার ডান্ডাবেড়ি আদালতের, হাইকোর্টের নির্দেশ ছাড়া, আদালতের আদেশ ছাড়া আমরা ডান্ডাবেড়ি পরানোর নিয়ম নাই। আর ডান্ডাবেড়ি পরাবে কে? পরাবে যদি পরানোর নিয়ম থাকে, নির্দেশনা থাকে, সেটা জেলখানার কর্তৃপক্ষ, জেল কর্তৃপক্ষ তাকে ডান্ডাবেড়ি পরিয়ে কোর্টে পাঠাবে।
এই যে এরকম একটি হামলা হলো, এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ঘাটতি দেখছেন কিনা?
না, আমি তো ঘাটতি দিচ্ছি না। আমাদের তো অনেক কাজ, আমরা অনেক সময় সব কাজ ভালোভাবে করতে পারি, ভালোভাবে অনেক কিছু করতে পারি না। যেমন মনে করেন এখানে আরও অনেক ঘটনা মুভ হয়। আমরা এই যে বিচারপতি মানিক মহোদয় এখানে নিয়ে আসছিলাম, সেখানেও তো ওনার উপর হামলা হয়েছে, আমরাও আক্রান্ত হয়েছি। তো এক ঘটনা হচ্ছে এখানে যে ঘটনা ঘটছে সেটার জন্য যদি ক্ষতিগ্রস্ত মিডিয়া কর্মীরা অভিযোগ করে, আইনে মামলা দেয়, আমরা সেই মামলা নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য রেডি আছি।
ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি শুনছিলেন, কোর্ট ইন্সপেক্টর জামশেদ আলম তিনি বলছেন যে যদি অভিযোগ দেওয়া হয় তাহলে সেই অভিযোগের প্রেক্ষিতে তারা আসলে ব্যবস্থা নেবেন। তো দর্শক, আমার কাছে এই ছিল সিলেটের আদালত প্রাঙ্গণ থেকে সাংবাদিকদের উপর মারধরের ঘটনার সবশেষ।